শহীদ শরিফ ওসমান হাদির র'ক্ত এখনো শু'কায়'নি, বিচার এখনো শু'রু'ই হয়নি। এর মাঝেই তার মেঝো ভাই শরীফ ওমর যে নোংরা ও লজ্জাজনক স্ট্যাটাস দিয়েছে, তা শুধু একজন ভাইয়ের বিশ্বাসঘাতকতা নয়, বরং পুরো জাতির বিবেককে থুতু ছুঁড়ে মারার শামিল। হাদির মেঝো ভাই ওমর সাহেব লিখেছেন, আমি ওসমান হাদির ভাই প্রমাণ করার মতো একটি ছবি পাইছি। ভাই, তোমরা হাদির যা ছিল সব নিয়ে নাও, এমনকি তার বউকেও নিয়ে নাও, শুধু আমার সন্তানটা আমাকে দিয়ে দাও প্লিজ। নিরাপদ বসবাসের জন্য তাকে নিয়ে আমি ইউকে চলে যাব। এর কয়েক মিনিট পরেই হাদির স্ত্রী রাবেয়া ইসলাম শম্পা প্রতিবাদ করে কমেন্ট করেন, ভাইয়া আপনি ইউকে যাবেন খুব ভালো, তবে আমার ফিরনাসকে নিয়ে কেন টানাটানি? ফিরনাস বাদে আমার আর আছে কি? আমি তো সরকারের জব অফারও ফিরিয়ে দিয়েছি। পরে রাবেয়া একটা জবাবি পোস্টে আরও স্পষ্ট করে বলেন, মেজু ভাইয়া, ওসমান হাদির বউ কোনো প্রোডাক্ট না যে কেউ চাইলেই নিয়ে নেবে, আর ফিরনাসের সবাই নিয়ে নিতেই চাইবে, এটাই স্বাভাবিক। বাই the way, ফিরনাসের বাবা একজন শহীদ ওসমান হাদি, কিন্তু লজ্জা বা ভয়ে ওমর সেই পোস্ট ডিলিট করে দেন। এটা কি ধরনের পুরুষত্ব? হাদির মতো একটা বীর পুরুষের ভাই এত তাড়াতাড়ি বিক্রি হয়ে গেলেন? অথচ কি লজ্জার বিষয় যে ওমর আজ বলছেন নিরাপত্তা দরকার। তিনি কয়েকদিন আগেই সরকারের কাছ থেকে বার্মিংহামে সহকারী হাইকমিশনের দ্বিতীয় সচিব পদ নিয়েছেন। চাকরি পাওয়া গেল, নিরাপত্তা পাওয়া গেল, তবুও লোভ মিটল না। এখন চোখ পড়েছে হাদির একমাত্র সন্তান ফিরনাসের ওপর। আরেকটা নির্মম সত্য, সরকার হাদির পরিবারকে 2 কোটি টাকা দিয়েছে 1 কোটি টাকার ফ্ল্যাট কেনার জন্য গ্র্যান্ট হিসেবে, আর 1 কোটি জীবিকা সহায়তার জন্য। কিন্তু বিচারের নামগন্ধও নেই। এখন বোঝা যাচ্ছে বিচার নয়, সবাই নিজের ভাগের সেটেলমেন্ট চাইছে। ফিরনাস কোনো সাধারণ শিশু নয়, সে শহীদ হাদির র'ক্তে'র উত্তরাধিকার, সে এই জাতির সম্পদ। কিন্তু সেই শিশুকেই আজ বিদেশে নিয়ে গিয়ে নিজের রাজনৈতিক ক্যারিয়ার আর নিরাপদ জীবনের শোপিস বানাতে চাওয়া হচ্ছে। সবচেয়ে জঘন্য ব্যাপার কি জানেন? হাদি ভাই জীবনে কিছুই চাননি, না টাকা, না ফ্ল্যাট, না পোস্টিং। তিনি শুধু বিচার চেয়েছিলেন। আর আজ সেই বিচারটাকেও পরিবারের লোকজনই বেচে দিচ্ছে। মানুষ বড় স্বার্থপর, কুকুরকে বিশ্বাস করলেও মানুষকে বিশ্বাস করা যায় না। এই প্রবাদ আবার সত্য প্রমাণিত হল। চাচার চেয়ে শিশু তার মায়ের কাছে সবচেয়ে বেশি নিরাপদ। মায়ের থেকে মাসির দরদ না, এটা তো মায়ের থেকে বাচ্চাকে ছিনিয়ে নেওয়ার ষড়যন্ত্র। ফিরনাস সাধারণ শিশু নয়, সে অমিত সম্ভাবনার রাজপুত্র, এদেশের জাতীয় সম্পদ। হাদি ভাই কিছু চাননি, শুধু বিচার চেয়েছেন, সেটাও এখন বিক্রি হয়ে গেছে। লজ্জা, কষ্ট।
আমরা স্পষ্ট করে বলতে চাই, ফিরনাস তার মায়ের কাছেই থাকবে। কোনো চাচা, কোনো সরকার, কোনো পোস্টিং এই শিশুকে তার মায়ের বুক থেকে ছিনিয়ে নিতে পারবে না। আমরা বিচার ছাড়া আর কোনো খাসটামো দেখতে চাই না। শহীদ হাদি ও তার ছেলে ফিরনাস এই দেশের জাতীয় সম্পদ, কোনো ব্যক্তিগত সম্পত্তি নয়। যারা আজ নিরাপত্তার নাম করে লোভের দালালি করছেন, ইতিহাস আপনাদের ক্ষমা করবে না, জনগণ আপনাদের ঘৃণা করবে, আর আল্লাহর আদালতে আপনারা সবচেয়ে বড় অপরাধী হিসেবে দাঁড়াবেন। শিশুটা মায়ের কাছেই থাকবে। বিচার চাই, বিদেশি পোস্টিং না। শহীদের রক্তের দাম টাকা নয়, ন্যায় বিচার।